হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা ভিডিও করাছেন ভিডিও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
চায় কি আঙ্গুর?
কে? হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা, হ্যাঁ হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু।
এই যে আল্লাহ,
অনেকে আপনারা বলেন যে আপনারা হচ্ছে পুতুলগুলো ফেলে দেন বা পুতুলগুলো অন্য জায়গায় রেখে দেন, এগুলো ঠিক আছে। আপনারা যদি বলেন যে আপু ব্লগ ভিডিও শেয়ার করতেছেন, আপনারা দেখান আপনার ব্লগ ভিডিওগুলো আমরা দেখতে চাই, তাহলে আমি একটু একটু করে ডর ভয় নিয়ে হলেও আপনাদের সাথে এই ব্লগ ভিডিওগুলো শেয়ার করবো।
গেটটা দেখ,
গেটটা লাগাই না, ওই গেট লাগাই না। আমি যখন খটকাইছে তখন যাই দেখছি কেউ নেই। ভিডিওতে দেখো, ভিডিও করাছেন ভিডিও। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কি গো
কোন গেট বেরিয়েছে?
বাইরের গেটটা তো, এটা তো ঘরের।
তুই যা, ওই তো একবার দেখছে বলে যা কেউ নেই। হ্যাঁ
কি যামু যামু আমি দিহুম।
দোয়া পড়তে হতে যাও না,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা।
বেশি দূর পর্যন্ত যায় না, বেশি যায় না,
হ্যাঁ তোমার কইলে কইলে তো আমি ভয় পেয়ে যাই। কারণ
একটু ফুচি দিয়ে দেন, বেশি দূরে যায় না, খালি দেন কোন গেটটা।
বুঝুমটা কেমনি কোন গেটের বাইরে আছে? সব গেট তো ঘরে তো সব গেটই খোলা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
গেটের উপর দাঁড়াতে হয়।
চুপ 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 চুপ। কি জানি, হ্যাঁ ওই টাইমে ঘরে নাই কাম।
হ্যাঁ তুমি ফোন দিতে পারো না?
মামা
দাঁড়া দাঁড়া দাঁড়া। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
ওর মা বলাইতেছে
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
সংসারের জিনিসে কি দোষ করে, এই জিনিস পালায়
কি জানি, দাঁড়াও, এটা মনে হয় বাচ্চাই, ঠিক হয়েছে কোনো বাচ্চা বাচ্চা। আবার ভাই ওই যে কত কিছু, হাই হাই পাকের ঘরে সব, হাই হাই হ্যাঁ কি গো মা, পাকের ঘরে, পাকের ঘরে তো কোনো দরজাই নেই। পাকের ঘরে কি বেড়ায় নাকি ওই বারান্দার?
তাহলে তো তোর এরকম হ্যাঁ।
না কাঠের দরজা সব দিয়েছে, বারান্দা তো যত প্লাস্টিকের। হাই হাই লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। শব্দ শুনছো?
কি চায় কি চায় কি চায় কি আঙ্গুর?
কে? হ্যাঁ ও ও এমন করতেছে, শুনছো?
ওই তাবিজ তুবিজ দিছে না, হেনে আইতে পারতেছে না, এই অবস্থা অত্যাচারী করতেছে।
এই ঘরে আইতে পারে না যে সব কিছু এরকম করতেছে।
ঘরে তুই ঘরে এক ঘরে যেতে পারতেছে না।
আলবি তুই ফোন দিছিস মামা রে?
আইতাছে
তোর আব্বুর সাথে ফোন দিস, মামা তো ফোনই নাই।
আব্বুর লগে মামা।
নস পেরাইতেছে ওরা।
ক নামাজ কি হয় নাই? মা বাবুরি লেগে গেছে তো, নামাজ তো শেষ।
আর আইতাছে
হাই হ্যাঁ হাই হ্যাঁ, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আপনাদের সাথে এখন ইউটিউবে এটা শেয়ার করতেছে, আমার ফেসবুক পেজ আমি একটু আগে দেখাইছি যে কে
ভূত বাইরে গেছে, ভূত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে গা।
হাই লা ইলাহা ইল্লা আনতা, হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
এই যে আল্লাহ আল্লাহ, আহ কি রে
আল্লাহ,
সব কাঁপতাছে।
পুরা দিন তো ভূমিকম্পের মতো কাঁপতাছে।
পুরো ভূমিকম্পের মতো হইছে। হাই মা গো মা, হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মা সালাম দাও, তোমার সালাম দাও।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
সব কিছু আমার মাইয়া সব কিছু ফালাইছে মনে হয় আমার মায়ের ওই যে পিঠার দোকানের ওইটা।
ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ,
হ্যাঁ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আল্লাহ।
আল্লাহ, মনে যাইতেও পারতাছি না যে দেহুম
হ্যাঁ যান, আল্লাহ চেহারা মতো মারুক।
লাগে আস্তে আস্তে নেইতাছে।
ডাকে ডাকে
হ্যাঁ যাইতে লেগা।
চেষ্টা আর খাইপা গেছে গা, এটা ঝুলে আর অনেক খাইপা গেল।
আই হ্যাঁ হাই হাই লা ইলাহা। তো আমি যখন ভিডিও করতেছিলাম আমার মোবাইলটা অফ হয়ে গেছে, কারণ ব্যাটারি চার্জ ছিল না। আর এখন ব্যাটারি চার্জও থাকে না মোবাইলে, যবে থেকে মোবাইলটা হাতে থেকে পড়ে গেছিলো ভিডিওটা করার পর, তখন থেকে মোবাইলটা অনেক সমস্যা হয়ে গেছে। আর এখন হচ্ছে আপনাদের সাথে আরেকটা ভিডিও নিয়ে আসলাম, সেটা হইতাছে আমরা যখন মানে আমার তো মোবাইল অফ হয়ে গেছে, এখন আমি ভিডিও কিভাবে করব, সেই জন্য হচ্ছে আমি আর ভিডিওটা করতে পারি নাই। পরে আবার আমার মনে হয়েছে যে আমার হাজব্যান্ডের বা আমার ভাইয়ের মোবাইল তো ছিল, আমি ভিডিও করতে পারতাম, তখন হচ্ছে মাথায় এগুলো ছিল না, তাই ওটা দিয়েও মানে ভিডিওটা করতে পারি না। অনেক হামতাম হয়েছে প্রথম, এরপরও হয়েছে। তারপরে হচ্ছে আমরা ওই আজান দেয়, আজান দেওয়ার পর হচ্ছে ওগুলো অফ হয়ে যায়। ও আজানের পরে হচ্ছে আলবির বাবা আর সাকিল বাসায় আসে, তো ওরা আসার পরে হচ্ছে এগুলো নিয়ে আসে যে রান্না বান্না করো আমরা একটু খাই এগুলো। আর তখন হচ্ছে আল্লাহর রহমতে তখন এগুলো হচ্ছে অফ হয়ে যায়, এগুলো আর থাকে না। তারপরে হচ্ছে আম্মু আবার পানি পানি ছিটিয়ে একটু পরিস্থিতি ঠান্ডা করে ওখানেই। আর হচ্ছে তারপরে এই যে আমরা আলুর দম খাইতেছি দেখতেই পারলেন। এখন ব্লগ ভিডিও শেয়ার করতাম আগে, এখন পারি না এই পরিস্থিতির কারণে। আপনারা যদি বলেন যে হ্যাঁ আপনারা ব্লগ ভিডিও শেয়ার করবেন দেখবো, তাহলে আমি করব। পরিস্থিতি ঠিক হয়ে যায় আস্তে আস্তে। আর এখনও একটু থমথমে অবস্থা, দেখেন এই ঘরগুলো একটু থমথমে, একটু মানে কীরকম যেন লাগে ঘরে যে থাকি তারপরও। যাই হোক, আর ওদের ঘরটা হচ্ছে পুরো হালকা এখন।
তো সবাই ভালো থাকবেন। একটু দেখানোর ছিল তাই দেখিয়ে দিলাম, আর একটু ঘুরে দেখাই ঘরগুলো আপনাদেরকে। অনেকজন আমাকে বলেন এই পুতুলগুলার ব্যাপারে, আপনাদেরকে আমি একটু ক্লিয়ার করি। এই যে পুতুলগুলা, এই এ দেখেন, এই পুতুল বলবেন আমার মেয়ে কিন্তু এগুলা ধরে না, আমার মেয়ে দোলনা দোলনার সামনে আসে না, ওই যে ও ডরায় না, ভয় পাওয়ার জন্য ও এখানে আসে না। ও এই কি বলে যে ও টেনটাই টেনটার ভিতরে বসে খেলে না, ও ভয় পায়। তো যাই এখন দেখেন এই পুতুল পড়ে আছে, এই পুতুলটা এখন পড়ে আছে, কেন পড়ে আছে তাও জানি না। যাই হোক, অনেকে আপনারা বলেন যে আপনারা হচ্ছে পুতুলগুলো ফেলে দেন বা পুতুলগুলো অন্য জায়গায় রেখে দেন, এগুলা প্রকাশ্যে রাখেন না, এমন অনেকে বলতেছেন। তো আপনারা যেহেতু বলতেছেন, তো আপনাদের সাথে আমি একমত, আপনাদের কথা ঠিক আছে, আপনারা আমাদেরকে ভালোর জন্যই বলেন, আমাদের খারাপের জন্য কিছু বলতেছেন না। আমি ওই ইমাম সাহেবের সাথে এটা নিয়েও কথা বলবো যে পুতুল রাখলে আসলে কি হয়। তো উনি আসছে যখন তখন এগুলো সব ঢাকা ছিল, সামনে আমি এগুলা মানে এভাবে রাখি নাই, এই জন্য হচ্ছে উনি দেখে নাই। তো ওনার সাথে কথা বলবো, উনি দেখি উনি কি বলে। আপনাদের সাথে আমি আমার ব্লগ ভিডিওগুলো শেয়ার করতে চাই আগের মতো, কিন্তু পারতেছি না এই সমস্যার জন্য। আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে আবার সব কিছু ঠিকঠাক হয়ে যায়, সুন্দরভাবে থাকতে পারি। আর রুম আমরা রুম খুঁজতেছি, যদি পেয়ে যাই তাহলে হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা হচ্ছে চলে যাব। আর রুম খুঁজবো যখন, এখন খুঁজতেছি, ওগুলো ভিডিও করতেছি না আমি আপনাদের সাথে। যদি আপনারা বলেন হ্যাঁ রুম খুঁজতেছেন আপু দেখান ভিডিও, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে, দেখাবো। আর ব্লগ ভিডিও যদি দেখতে চান তাও শেয়ার করবো আপনাদের সাথে, ঠিক আছে। আপনারা যদি বলেন যে আপু ব্লগ ভিডিও শেয়ার করতেছেন, আপনারা দেখান আপনার ব্লগ ভিডিওগুলো আমরা দেখতে চাই, তাহলে আমি একটু একটু করে ডর ভয় নিয়ে হলেও আপনাদের সাথে এই ব্লগ ভিডিওগুলো শেয়ার করবো, ঠিক আছে। তো আপনারা আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। এই যে আমার বাবুটা দেখেন, ও শুধু এখানে আসবে, ও ফিডার ধরবে, এই ও ওখানে যায় না, এই টেন্টার সামনে আসে না। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নেই। আর হচ্ছে এই ঘরটা একটু দেখা দিই, আম্মুদের ঘরটা, এই যে এই ঘরটা দেখেন, এটাও একটু মানে এখান থেকে সব কিছু ওই যে ও হচ্ছে ওর মোবাইল ধরে, মোবাইল খেলে। আর এই যে এখান থেকে সব কিছু বাইরে বাইরে শব্দ হয়েছে তখন, এখান থেকে হইছে শব্দটা। আসো, এসে পড়ো, এসে পড়ো। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।